সমস্ত প্রশংসার মালিক একমাত্র আল্লাহ পাক। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব কে আমার হাত দিয়ে যেন তরুণরা আরো আগাতে পারে। এই পাইকার এটা নিয়ে যাচ্ছে, এর চেয়ে বেশি যেন আরো নিয়ে যায়। ঢাকায় বড় বড় পাইকাররা আমাদের কাছ থেকে এভাবে পাইকার নিয়ে যায়। আলী ভাইও মিল প্রসেস, সাইজিং, টেক্সটাইল এগুলো নিজেদের।
আচ্ছা,
এইটা গুল আহমেদ, আরো অনেক কিছু আছে। কি বলে মাল?
ওরে ভাই, এগুলা তো মনে অরিজিনাল পাকিস্তানি ভাই।
ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয় কোয়ালিটি। কত?
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ,
অনলি সতেরোশো টাকা হলে পরীক্ষা করতে পারি। ব্যবসার জগতে ভালো ভালো ব্যবসায়িকের মেধা আমার মেধাতে। বেকার সময় কাটাচ্ছেন, মেধা অনেক মূল্যবান। আলী ভাইকে মেধা দেন। এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো মাত্র ছয়শো পঞ্চাশ।
এখানে একটা দোকান সাজাতে যা যা লাগে সমস্ত কোয়ালিটি নিয়ে আপনারা কাজ করতে পারবেন।
জি ভাই। আসসালামু আলাইকুম আলী ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলী ভাই, পোশাক সুন্দর করে মানুষকে, আপনি সুন্দর করেন পোশাক, এটা কি বাস্তব কথা ভাই?
ভাই জিনিসটা হচ্ছে সমস্ত প্রশংসার মালিক একমাত্র আল্লাহ পাক। কে মানুষকে আল্লাহ পাক এত মূল্যবান মেধা দিয়েছেন, সে নিজেকে পরিবর্তন করতে পারে।
আল্লাহ পাক।
কথাটা বোঝা যাচ্ছে। আমি থ্রি পিস নিয়ে ব্যবসা করি, তো আমি এটাকে তো চেঞ্জিং আনার প্রসেসে থাকি।
জি,
সেটা আপনি উচ্চারণ করছেন, আমি খুশি হব, হ্যাপি হব তা না। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব কে আমার হাত দিয়ে যেন তরুণরা আরও আগাতে পারে, আমার হাত দিয়ে যেন ব্যবসায়িকরা আরও আগাতে পারে, আমার হাত দিয়ে এই যে পাইকারের মাল, এই পাইকার এটা নিয়ে যাচ্ছে, এর চেয়ে বেশি যেন আরও নিয়ে যায়। আমার এটা এটা হচ্ছে ঢাকায় বড় বড় পাইকাররা আমাদের কাছ থেকে এভাবে পাইকার নিয়ে যায় পেটি পেটি।
এগুলো সব বিক্রি ভাই? আচ্ছা,
ওরা আবার নিয়ে গিয়ে কি করে, ওরা আবার নিয়ে মানে পাইকার বিক্রি করে।
পাইকারি করে ভাই, পাইকারি করে।
কথাটা বোঝা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মিল প্রস্তুত কারো যদি হয়ে থাকে তাহলে ফেমাস সিল্ক
ইন্ডাস্ট্রি
ইন্ডাস্ট্রিজ।
এখানে আসলে আপনারা উপকারিত হবেন।
আচ্ছা আচ্ছা,
কেননা আলী ভাই যেহেতু মানে কে ফ্যাব্রিক্স প্রসেসে কাজ করে, থ্রি পিস প্রসেসে কাজ করে এবং বালক বালিকাদেরকে নিয়ে কাজ করে, তরুণ তরুণীদেরকে নিয়ে কাজ করে, যুবক যুবিকাদেরকে নিয়ে কাজ করে, আর ফেলমারা ব্যবসায়িকরা তো আলী ভাই বন্ধু হয়ে যাচ্ছে।
জি,
কথাটা বোঝা যাচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
কেননা ব্যবসা মানে সততা, নিজে কোনো স্বার্থে ঠকে যাওয়াটাও মানে কি ব্যবসার কোনো একটা উন্নত হওয়ার একটা শিক্ষা।
সততা। জি জি জি।
আমার স্বার্থে দিয়ে কোনো গ্রাহক, কোনো দোকানদার কখনো আমার জানা মতন আমি ঠকাই না।
তবে আলী ভাই, একটা কোশ্চেন ছিল, বর্তমানে দেখতেছি সবাই মিল ফ্যাক্টরি দেখাচ্ছে, প্রিন্টিং দেখাচ্ছে, নানান ফ্যাক্টরি দেখা, ভিডিও করে প্রোডাক্ট বেচতেছে।
অবশ্যই, হ্যাঁ, জি জি।
আসলে আপনারা কি এরকম কিছু করবেন নাকি ভাই এভাবেই?
আসলে গিয়ে কি এরকম করবেন গিয়ে কি, যারা পাঁচ বছর আগে, আমরা তো সহজে মিল প্রসেসে অ্যাডিং আমি হতে পারি না, আমার শাখা বিভিন্ন জায়গা, মিলের সঙ্গে সঙ্গে না। আসলে জিনিসটা হচ্ছে গিয়ে কি, মিল যার আছে দেখাচ্ছে। মানুষকে যদি মনে হয় কি আলী ভাই মিল প্রসেসটা নিজের, আমার কথা দিয়ে ওই দেখানোটা প্রয়োজন পড়বে না। কেননা গাছের নিচে, আম গাছের নিচে যে আমের দাম কম হয় তা না,
জি ভাই, গাছের নিচে দাম বেশি হয়।
কথাটা বোঝা যাচ্ছে।
জি জি ঠিক আছে।
গাছের থেকে ফল পড়তে যাও, যখন ভরা মৌসুম থাকে আম থাকে সত্তর টাকা দুইশো টাকা কেজি থাকে না, সত্তর টাকা কেজি থাকে, কিন্তু গাছের নিচে নিতে গেলে, কথাটা বোঝা, গাছের নিচে নিতে গেলে তা আমি বলবো না তে না, এটাও একটা গাছ।
আচ্ছা জি, একশো টাকা লাগবে ভাই, তিরিশ টাকা বেশি, একশো টাকা, তিরিশ টাকা বেশি লাগবে।
আলী ভাইও মিল প্রসেস, সাইজিং, টেক্সটাইল এগুলো নিজেদের।
আচ্ছা,
এই যে দেখো, এটাও আরেক ভাইয়ের পাইকারের মাল, এটা নিউ মার্কেটে যাচ্ছে ঢাকা।
এগুলো সব পাইকারি ভাই না? ঢাকা নিউ মার্কেটে, আপনার ফেমাস থেকে নিউ মার্কেটে মাল যাচ্ছে ভাই।
এখন ওখানে কোন ভালো ব্যবসায়ী গেছে জানে, মানুষজন তো আর ঢাকা শহরে ইয়ে নেয়, ওনারা নিয়ে আবার পাইকার করবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আলী ভাই নাম বলতে চাচ্ছে না।
তা না, নাম অবশ্যই আমি কিছু দেখাবো না, তুমি আমাকে ধরছো, আমাকে অনেক রিকোয়েস্টের মাধ্যমে আমি এখন লাঞ্চে যাচ্ছিলাম, দুইটা কথা বললাম, কথাটা বোঝা যাচ্ছে।
তা আজকে আমরা কি কি দেখবো আলী ভাই আপনার দোকানে? আচ্ছা আচ্ছা, না আমিও আচ্ছা আচ্ছা জি,
এটা দেখো, বাংলাদেশের নাম করা মার্কেট দামি মালের কোনটা?
এগুলো সব ডেলিভারি ভাই? ইসলামপুর, বাবুরহাট, দামি মালের তো সুবাস্তু হচ্ছে ভাই।
হ্যাঁ, নাম করা মার্কেট দামি মালের জন্য কোন? এটা হচ্ছে সুবাস্তর মাল।
আপনার এখান থেকে সুবাস্ততে মাল যায় আলী ভাই।
এটা দেখো না, কোয়ালিটি দেখলে তো গ্রাহক বুঝতে পারবে এটা কোন জায়গার মাল।
ওরে ভাই দেখেন, এটা তো একদম পাকিস্তানি মাল, গুল আহমেদ।
এইটা গুল আহমেদ, আরো অনেক কিছু আছে, রং পাসান আছে, জাইনাব আছে, জোহরা আছে, কারি চারিশমা আছে।
আচ্ছা ঠিক আছে, এখানে দেখা যাচ্ছে অনেক।
আমার কাছে এগুলা দেখতেছো কোয়ালিটি, এটা কি বলে মাল?
ওরে ভাই, এগুলা তো মনে অরিজিনাল পাকিস্তানি ভাই।
এখন এই মালটা ওখানে গেলে আরো পাঁচশো টাকা রেট বৃদ্ধি পায়।
পাঁচশো টাকা রেট বৃদ্ধি পাবে ভাই,
আমি কি বললাম, কত বৃদ্ধি পায়?
পাঁচশো টাকা।
ওখান থেকে যাচাই করে এসে আমার কাছে পাঁচশো টাকা কম দিয়ে যদি আমি দিয়ে দিই, ওর তো ব্যবসা করার আগে লাভ, ওর কি হচ্ছে ব্যবসা করার,
চমৎকার কালেকশন আলী ভাই। ওরে ভাই দেখেন, ব্যবসা করার আগেই তো পাঁচশো টাকা লাভ হয়ে গেল ভাই।
ঠিক আছে। কোয়ালিটি দেখাও।
একদম চমৎকার ভাই, চমৎকার।
আর ওড়নাটা আমাদের মানে কি খুব আমরা কোয়ালিটি নিয়ে কাজ করে থাকি, কথা বোঝা যাচ্ছে।
একদম কোয়ালিটি নিয়ে কাজ করতে যান যারা আপনারা, একদম ভাই এটা তো আয় হ্যাঁ, এটা তো মনে হয় ছয় থেকে আট সাত হাত হবে ভাই।
দেখো ওড়নাটা, ওড়নার মাপটা দেখিয়ে দাও তো। এইটা হচ্ছে কি দুলহান ওড়না বলে, ঠিক আছে।
দুলহানোর না,
এই ওড়নাগুলা ক্লাসিক্যাল, আর এই মালটা চব্বিশের না, এটা পঁচিশের মাল।
পঁচিশের মাল ভাই।
হ্যাঁ, আমরা সব সময় চার মাস পাঁচ মাস আপডেটে থাকি, কথা বোঝা যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে,
আলী ভাই, এটা কোন জায়গায় যাচ্ছে?
ইনশাআল্লাহ। এটা সুবাস্তু যাচ্ছে, হ্যাঁ ঢাকার সুবাস্তু।
তাহলে এটা কোন জায়গায় যাচ্ছে?
এটা তো জানি না ভাই কোথায় যাচ্ছে।
এটা আমার আমার দোকানের সঙ্গে পাশে আরেকটা পাইকার, উনি নিয়ে এটা বিক্রি করবে পিছে একশো টাকা দেড়শো টাকা বেশি।
তাই আরে ভাই দেখেন,
তাহলে কোন জায়গা আসবে? আমার বলা বিষয়, আপনার টাকা আপনার পকেটে যতক্ষণ ততইক্ষণ সেফট আছে।
ফেমাস সিল্কে আসবে ভাই।
আপনার মেধা টাকার চেয়ে মূল্যবান। এরকম জায়গা থেকে কেনাকাটা করেন, ব্যবসা করেন, যেখানে আপনার পকেটে টাকা বের হওয়ার আগে আপনি যেন না ঠকেন। কথা বোঝা যাচ্ছে?
মাশাআল্লাহ দেখেন।
আপনার পকেট থেকে বের হয়ে গেছে, ঠকে গেছেন, আর কি করবেন? তাহলে ব্রেনটা আপনি কাজে নিলেন না। আমি বলবো ব্রেনটাকে কাজে নেন। এই ব্রেনটা টাকার চেয়ে বেশি টাকা, এইটা হচ্ছে টাকার গুডন, ঠিক আছে?
আচ্ছা জি জি ভাই, টাকার গোডাউন। জি, এটাকে সঠিক মেধা সঠিক কাজে লাগাতে হবে।
তাহলে আমরা কি করব? মেধা দিয়ে কাজ করব। আমরা কি করব?
জি জি, মেধা দিয়ে কাজ করব, মেধা দিয়ে কাজ করব।
কি করব? আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ আমার এখানে কত দিয়ে শুরু?
ছয়শো পঞ্চাশ,
জানি না তো ভাই।
এই যে দেখো আমার ছোট জন বলেছে কত দিয়ে শুরু?
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ,
এটা অবাক করার বিষয় না?
মাত্র ছয়শো পঞ্চাশ ভাই,
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয় কোয়ালিটি। কত?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এই ছয়শো পঞ্চাশ। আর যারা টাকা রেখে হাতে হিমশিম খাচ্ছে, এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা এখন ব্যবসায় কোন জায়গা করবে টাকা লাগাতে হিমশিম খাচ্ছে, সেই ভাইদের জন্য অনলি সতেরোশো টাকা হলে পরীক্ষা করতে পারে।
জি ভাই, ভাই মাত্র সতেরোশো টাকা।
এটা কেন বললাম? সতেরোশো টাকা এক যুবককে আগাতে পারে, সতেরোশো টাকা এক তরুণকে আগাতে পারে, সতেরোশো টাকা এক আমার বোনকেও আগাতে পারে। সতেরোশো টাকা ব্যবসার জগতে মানে কিছুই না।
বা একটা রেস্টুরেন্টে খাইতে গেলে তো দুই হাজার টাকা বিল হয় ভালো একটা রেস্টুরেন্টে, তাহলে সতেরোশো টাকা সম্ভব ভাই ব্যবসা?
এটা তো অবশ্যই। আমি এটা কেন বললাম, হাতে টাকা সঞ্চয় করা টাকা রাখছে, বসে বসে খরচ করতেছে, কথাটা বোঝা যাচ্ছে।
জি জি ভাই,
সে এখন টাকা লাগাতে হিমশিম পাচ্ছে, ওই সতেরোশো টাকা হলে ভয় ভাঙাতে পারবে, ওই সতেরোশো টাকা হলে নতুন পথ খুঁজে পেতে পারবে।
মাশাআল্লাহ।
কেননা সৃষ্টিকর্তা যে টাকা দিয়ে রাজি হয় তা না, সৃষ্টিকর্তা তার কর্ম দিয়ে নিজেকে রাজি, সৃষ্টিকর্তারে রাজি করা যায়। কথা বোঝা যাচ্ছে?
ভাই আরেকটা কোশ্চেন ছিল আলী ভাই, আমি ভিডিও করতে আসছি, এক গ্রাহক আমাকে বলতেছে যে আলী ভাই নাকি তরুণ প্রজন্মকে নিয়ে বেশি কাজ করতে ইচ্ছুক, আসলে এটার সাথে বাস্তবের কতটুকু মিল রয়েছে আলী ভাই?
হ্যাঁ, আমিও এক সময় যুবক ছিলাম। আমার জীবনে অনেক কিছু আমার বাবাদের শিক্ষা, আমার বড় ভাইদের শিক্ষা, আমার পাড়াপড়শিদের শিক্ষা, এইগুলা নলেজ নিয়ে যখন ব্যবসায় আমি নেমছি, ব্যবসার জগতে ভালো ভালো ব্যবসায়িকের মেধা আমার মেধাতে একটা মানুষের কত টাকা ক্ষুধার্ত হতে পারে। আল্লাহ পাক আজকে আমাকে এই জায়গায় এনেছেন, আমার হাত দিয়ে যদি বিশটা তরুণকে তৈরি করতে পারি, এটাও একটা নেকির ভিতরে পাবো। কেননা ওই বিশটা তরুণ যখন রোজগার করে, নিজের পরিবারকে চালাবে, নিজের সন্তানদেরকে ভালো শিক্ষা দিবে আর ভালো কিছু কাজ করতে পারবে, তাহলে এই নেকিটা আমি পাচ্ছি না?
মাশাআল্লাহ ভাই,
এইরকম কোয়ালিটি কত দিয়ে শুরু হয় জানো?
মাত্র ছয়শো পঞ্চাশ।
এইরকম কোয়ালিটি, এটা দাম বলছি না আলী ভাই, এখানে এইগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
আচ্ছা ঠিক আছে, ছয়শো পঞ্চাশ,
কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
ব্রেন কাজ করে ভাই, ব্রেনটা হ্যাং হয়ে যাবে।
ওরে ভাই কি আসলে ভাই বাস্তব একদম ফেমাস
তাহলে আসতে হবে কোথায়?
ফেমাস
সিল্কে ভালো ফেমাস সিল্ক
মানে কোথায়? ইনশাল্লাহ ফেমাস সিল্ক ব্যবসায়িকদের জন্য উপকারিত জায়গা।
ইন্ডাস্ট্রি
আলী ভাই একটু ঠিকানাটা বলে দেন।
বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা।
বারোশো ষোলো।
বারোশো।
মির
আলী ভাই আমার কোনো গ্রাহক যদি আসে আপনার সাথে সরাসরি কথা বলার জন্য, কথা বলবেন ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি যতটুকু চেষ্টা করি আপনাদের মাঝে থাকার জন্য। আমি বিশেষ করে মঙ্গলবার দিন আপনাদেরকে সময় দিয়ে থাকি, কেননা আপনাদের ওখানেও আমার সাথেই আপনাদেরকে সময় দেই। এটা আজকে আপনাদের মাঝে আমি বললাম।
কেননা আপনার যে মূল্যবান মেধা, বেকার সময় কাটাচ্ছেন, মেধা অনেক মূল্যবান। আলী ভাইকে মেধা দেন, আলী ভাই আপনাকে কি করবে? উৎসাহ করবে। আলী ভাই আপনাকে কি করবে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আলী ভাই আপনাকে বলবে কি ভাই এই দিকে যায় না, এই পথটা হয়তো আপনার জন্য খাল, হ্যাঁ আপনি সঠিক পথে আগান।
আচ্ছা
কথাটা বোঝা যাচ্ছে?
জি ভাই, জি ভাই, ঠিক আছে, ক্লিয়ার।
এই যে দেখো ব্যবসা কারে বলে, এগুলো কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ,
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
কত দিয়ে? এটা অবাক করার কথা না, ফেমাস সিল্কে ছয়শো পঞ্চাশ রে ভাই।
আসলেই তো ভাই। আচ্ছা, একটা ব্র্যান্ডিং এর দোকানে যদি ছয়শো পঞ্চাশ টাকাতে শুরু হয়
আমি এটা বলবো না ব্র্যান্ডিং, আমি মনে করি আমার গ্রাহক ব্র্যান্ডিং, আলী ভাই ব্র্যান্ডিং।
না, আমি অনেক জায়গায় ভিডিও করতে যাই ভাই, আপনাদের প্রশংসা আমি প্রায় শুনে থাকি।
কথা বোঝা যাচ্ছে? এগুলো কত দিয়ে শুরু হয়?
মাত্র ছয়শো পঞ্চাশ, এটাও মনে হয় ছয়শো পঞ্চাশ শুরু শুরু হয়।
তাহলে এইটার দাম কত হতে পারে? ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে এরকম কোয়ালিটি শুরু হয়।
এটা প্রাইস কিন্তু ছয়শো পঞ্চাশটা দর্শক, শুরু হয় ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে।
কথাটা বোঝা যাচ্ছে? এই যে দেখো, এইগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ।
জীবন জীবিকা কোথায়?
Famous silk,
আর হালাল রিজিক কোথায়?
famous silk, famous silk.
আসতে হবে কোথায়? তাহলে ফেমাস সিল্কের ঠিকানা বলো তুমি।
আমি বলবো এটা হচ্ছে মিরপুর সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নং এক, দোকান নং এক।
হ্যাঁ, এটা রেখে অন্যটা বের করো।
সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের এই শপটা উনাদের খোলা থাকে, ঠিক আছে?
ইনশাল্লাহ আমি এর জন্যই বলি কে আপনারা এরকম জায়গা এরকম জায়গা থেকে ব্যবসা করেন যেখান থেকে আপনার পকেটের টাকা সিকি সিকি করে বৃদ্ধি পায়, আপনার পকেটের টাকা এক দুই টাকা করে বৃদ্ধি পায়, আপনার পকেটের টাকা দশ হাজার, আবার যদি দশ হাজার খুঁজেন তাহলে কি হবে?
জি ভাই,
রাতারাতি বড় হওয়া ভালো না।
জি ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক।
আমার কথাটা বুঝছো? রাতারাতি বড় হওয়া
হাঁটি হাঁটি পা পা, ঠিক না আলী ভাই?
ইনশাল্লাহ ভবিষ্যৎ গড়তে পারবেন হাঁটি হাঁটি পা পা করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কালেকশন, famous silk,
কথাটা বোঝা যাচ্ছে? তাহলে আসতে হবে কোথায়? এই যে দেখো সিপলি বার করা, আমি তো এখন ব্যস্তর মাঝে আর আপনাদের মাঝেই আছি।
সিপলি ওয়ার্ক।
দেখো এই যে দেখো কোয়ালিটি, এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
ওরে ভাই কালার কি চমৎকার, ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু শুরু হয় ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
এদিকে আসো আবিদ, এগুলা কোয়ালিটি, এগুলা কোয়ালিটি শুরু হয় কত দিয়ে? ছয়শো পঞ্চাশ। আলী ভাই এটা ধারণা দিয়ে দাম বলতেছে তা না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে এটার প্রাইস তো আপনি বলতেছেন না আলী ভাই।
আমার প্রাইসটা হচ্ছে দোকানে এসে জানতে পারবে।
আচ্ছা
আর যারা অনলাইনে কেনাকাটা করতে পারবে তারা অনেক সময় দামগুলো জানতে চায়।
জি জি,
আমি বলবো আপনার জেলার নাম, মার্কেটের নাম, দোকানের নাম, ভিজিটিং কার্ড আমাদেরকে হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন, তাহলে আমরা দামগুলো জানাবো।
আচ্ছা,
আপনার পেজে ব্যবসা করেন, পেজের ভিডিও, পেজের লিঙ্কটা পাঠাবেন, আমরা দামগুলো জানাবো। কেন এই ভিডিও মুক্ত, আমরা গুমুর জায়গা সহজে রেটগুলা প্রকাশিত করি না। এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয় দেখতেছ, কত দিয়ে শুরু হয়
মাত্র ছয়শো পঞ্চাশ। হ্যাঁ ভাই চমৎকার কালেকশন ভাই, একদম প্রেমে পড়ার মতো, মাত্র ছয়শো পঞ্চাশ।
একটু দেখাও এদিকে, কত দিয়ে শুরু হয়? এভাবে কত দিয়ে শুরু হয়?
এগুলা কোয়ালিটি
ছয়শো পঞ্চাশ
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হোক।
টাকা দিয়ে শুরু হয়। হ্যাঁ? আচ্ছা, আপনি আবার কেউ বললেন না ভাই এটা ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা থেকে
কথা বোঝা যাচ্ছে? এই যে এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
মাত্র ছয়শো পঞ্চাশ,
শুরু হয়
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
তাহলে আসতে হবে কোথায়?
ভাই খুবই অসাধারণ থ্রি পিস, ফেমাস সিল্ক,
ফেমাস silk
ইনশাল্লাহ ফেমাস সিল্কের ঠিকানা আরেকবার বলি, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা।
চমৎকার।
বারোশো ষোলো,
বারোশো ষোলো,
এগুলা কোয়ালিটি ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ,
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ,
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ,
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ,
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
ব্যবসা গুমোর জায়গা কোনটা?
Famous silk
famous silk industry
ইনশাল্লাহ আর কত করে বুঝাবো, আর কত ভিডিও আপনারা দেখবেন। এই আলী ভাই আপনাদের মাঝে এখনো বাসায় বসে আপনারা ভাবতেছেন কি আজকে করব কালকে করব, হাতের টাকা রেখে শেষ করে দিচ্ছেন।
ভাই
ইনশাল্লাহ ভাবতে ভাবতে শেষ না করে, করতে করতে শেষ করলে জ্ঞানের মধ্য মূল্য বাড়বে, ব্রেনের মূল্য বাড়বে। সঞ্চয় করা টাকা যে কোনো একটা ব্রেন্টে কাজ আসবে, খরচ হয়ে যাবে, কিছু করতে পারবেন না।
ইনশাল্লাহ
এর জন্য বলি, কিছু কর্ম করতে করতে যদি আল্লাহ না করুক শেষ হয়ে গেলে পরবর্তী যদি জব করেন, আপনার ব্রেন বলে পনেরো হাজার টাকা খরচ করার আগে আপনি বেতন পাবেন পঁচিশ হাজার টাকা, কেননা আপনি কিছু নিজের টাকা খরচ করে অর্জন করেছেন। কথাটা বোঝা যাচ্ছে?
মাশাল্লাহ, একদম ক্লিয়ার ভাই।
এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
মাত্র ছয়শো পঞ্চাশ ভাই।
মাত্র ছয়শো পঞ্চাশ,
এগুলা বিশ্বাস করা যায়?
ওরে ভাই কিভাবে অসম্ভব ভাই, মাত্র
এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
মাত্র ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ।
কোয়ালিটি শুরু হয়, আমি ধারণা দিয়েছি দামগুলা, আমি কোনো দাম বলিনি, ভিডিও মুক্ত দাম আলী ভাই বলে না।
আচ্ছা, এটা ফিক্স প্রাইস কিন্তু বলেন না আলী ভাই। আচ্ছা
এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
আচ্ছা ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে।
ছয়শো পঞ্চাশ।
জীবন জীবিকা
Famous silk,
Famous silk,
আসতে হবে
famous silk,
famous silk,
উন্নয়নের জায়গা
famous silk,
famous silk,
ইনশাল্লাহ। তরুণদের জন্য,
famous silk,
famous silk,
বালিকাদের জন্য,
famous silk,
famous silk,
বালকদের জন্য
famous silk.
famous silk.
ইনশাল্লাহ। বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা।
বারোশো ষোলো পল্লবী।
বারোশো ষোলো।
হ্যাঁ ঠিক আছে দর্শক, আর
ইনশাল্লাহ। এই যে দেখো কোয়ালিটি, আমার এখানে একটা দোকান সাজাতে যা যা লাগে সমস্ত কোয়ালিটি নিয়ে আপনারা কাজ করতে পারবেন একমাত্র ফেমাস সিল্কে থেকে।
জি ভাই, মানে এই এক ছাদের নিচে সবকিছু ভাই।
আর যেই মালটা বেচতে পারবেন সেটাই আপনার, আর যেটা বেচতে পারবেন না আঠাইশ দিনে চেঞ্জ করতে পারবেন, যেটা আলী ভাই নিজস্ব মিলের মাল, ওই কথাটা বললাম। অরিজিনাল ইন্ডিয়ান, অরিজিনাল পাকিস্তানি মাল আলী ভাই কখনো চেঞ্জ করে দেয় না।
আচ্ছা,
ইনশাল্লাহ আগামীতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।